১ সেপ্টেম্বর সোমবার ২০২৫ ইং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ময়মনসিংহ মহানগর, ময়মনসিংহ দক্ষিণ ও ময়মনসিংহ উত্তর বিএনপি যৌথ উদ্যোগে প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ডাক্তার AZM Zahid Hossain, সম্মানিত সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি।
প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। উনি শুধু স্বাধীনতা ঘোষণা করেছেন তাই না, বিএনপি প্রতিষ্ঠা করেছেন তাই না, উনি এই দেশে বাকশালের উপর বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য যথাযোগ্য মর্যাদায় অংশগ্রহণ করেছেন যারা, তাদেরকে জাতীয় নির্বাহী কমিটি বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাই।
এই কথাটুকু স্মরণ করে দিয়ে আজকে জাতীয়তাবাদী দল দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ দক্ষিণ উত্তর মহানগর যৌথ উদ্যোগে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য আনন্দ মিছিল নিয়ে ময়মনসিংহ সদরের বিভিন্ন পয়েন্টে ও শহরের বিভিন্ন রাস্তা প্রদর্শন করেন ময়মনসিংহ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী স্যার। শাকিল আহমেদ, Camera Chokh, ময়মনসিংহ।